উপস্থিত আজকের এই মাধবপুর বাজারে এই পথসভার সামনে যারা বসে আছেন আমার আইএসএফ এর একনিষ্ঠ কর্মীবৃন্দ, উপস্থিত এই বাজারের পথ চলতি মানুষ, দোকানদার বন্ধু থেকে শুরু করে প্রশাসনের বন্ধু, গাড়ি চালক বন্ধু যারা আছেন, তৎসহ তৃণমূলের যে সমস্ত বন্ধুবর আছেন, যারা মাইকের আওয়াজ শুনছেন দোকানের আশেপাশে বসে, চায়ের দোকানে বসে, প্রত্যেককে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে প্রীতি, নমস্কার, সালাম, ভালোবাসা ও আদাব জানিয়ে দু এক চার কথা উপস্থাপনা করব। বন্ধুগণ, দুর্নীতির এই রাজ্যটা তো আমার বাংলা নয়। নওশাদকে দেখে তোদের কেন এত ভয়? সত্যিটাকে কেউ যদি ভাই করে উচ্চারণ, আমাদের তো করা উচিত তাকেই সমর্থন। তা না করে কেউ যদি ভাই উল্টো সুরে গায়, বুঝতে হবে সে তাহলে চুরির ভাগ পায়। তাই তো দেখছি সারা রাজ্যে আওয়াজ উঠেছে ভাই, নতুন সমাজ গড়তে হলে নওশাদকে চাই। বন্ধুগণ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ ঐক্য। হঠাৎ ফুরফুরা শরীফের পীর পায়গম্বর ঘরের সন্তান, পীর পায়গম্বর ঘরের সন্তান পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং তার সহোদর ভাই আমার দলের আমার দলের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব কি বুঝলেন যে হঠাৎ তারা রাজনৈতিক দল তৈরি করার চিন্তা ভাবনা করলেন? কেন তারা রাজনৈতিক দল তৈরি করলেন, এটা সাধারণ মানুষের জানা উচিত। তাদের তো রাজনৈতিক দল করার কথা নয়। আপনারা জানেন যে তাদেরকে ছোঁয়ার জন্য দুদিন তিন দিন ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তারা যে পরিবার থেকে বিলং করে তাদের সঙ্গে হাতে হাত মেলাতে গেলে আমরা তাদেরকে ভালোবাসা দিই, দক্ষিণা দিই, যেটাকে বলা হয় সাম্মানিক। তো তারা সেইভাবে তাদের বীরত্ব রক্ষা করে আসছে। হঠাৎ কি এমন ঘটলো যে তারা রাজনৈতিক দল ঘোষণা করতে গেল? কেন দল ঘোষণা করলো তার একটা কারণ আপনাদের বলি।